যারা জাপানে বসে জেএলপিটি পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করছেন তাদের নিজের নামের ভুল কিংবা ডেট অফ বার্থ কিংবা হচ্ছে ঠিকানা যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে সেটি কিভাবে সংশোধন করবেন, অর্থাৎ যারা জাপানে বসে জাপানে জেএলপিটি পরীক্ষার জন্য পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি। তো কিভাবে সেটি সংশোধন করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য যে কাজটি করবেন, আপনি চলে যাবেন আপনার গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে এই ব্রাউজারের মধ্যে। এরপর এখানে সার্চে লিখবেন জেএলপিটি এক্সাম রেজিস্ট্রেশন, এটি লিখে এখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটি অপশন দেখতে পাবেন। একটি দেখুন এই যে জিলস নিহঙ্গো নরিকো শিকেন, এই একটি ওয়েবসাইট আছে, আরেকটি আছে হচ্ছে নিহঙ্গো নরিকো শিকেন জেএলপিটি। তো প্রথমে যে এই যে দেখতে পাচ্ছেন যে জেলস অর্থাৎ GEES JEES নিহঙ্গো নরিকো শিকেন যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। এরপরে হচ্ছে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এরকম মাই জেএলপিটি আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড, আপনার যেহেতু আপনি জেএলপিটি পরীক্ষার জন্য জাপানে বসে জেএলপিটি পরীক্ষার জন্য আপনি রেজিস্ট্রেশন করছেন, সেহেতু আপনার একটি জেএলপিটি আইডি আছে এবং একটি পাসওয়ার্ড আছে, সেটি এখানে দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আমার আইডি জেএলপিটি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো দেখুন এরকম আপনার একটি আইডি থাকবে এবং একটি পাসওয়ার্ড আপনার আছে যেটি আপনি ক্রিয়েট করছেন, সেটি দিয়ে এখানে জাস্ট এই লগ ইনের এখানে একটা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখা যাবে। সো এখান থেকে উপরে দেখুন এই যে ডান পাশে একটি মেনু লেখা আছে, মেনুর উপরে আছে থ্রি লাইন একটি অপশন, এই মেনুর এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে মডিফাই জেএলপিটি রেজিস্ট্রেশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, নিচে দেখবেন আপনার নেম লেখা আছে। এখানে যদি নেমে কোনো অক্ষরে যদি ভুল থাকে সেটি এখান থেকে আপনি সংশোধন করতে পারবেন। এখানে যদি এই সংশোধন করার জন্য এই যে অক্ষরগুলো এখানে আপনি বেশি কম করে এখানে কিন্তু লিখতে পারবেন। আপনার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে সেটি সঠিক করতে পারবেন। এরপর আপনার কান্ট্রি এখানে সঠিক করতে পারবেন। আপনার যদি ভুল হয়ে থাকে সেটি বাংলাদেশ হলে বা ইন্ডিয়া হলে সেটি কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। এরপরে হচ্ছে এখানে মেল ফিমেল মেল, এটি আপনি যদি ভুল হয়ে থাকে এটি সংশোধন করতে পারবেন। পাশাপাশি হচ্ছে ডেট অফ বার্থ, এখানে ক্লিক করে এখানে ডেট অফ বার্থ আপনার যদি কম বা বেশি হয়ে থাকে সেটি আপনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। মান্থ আছে, এরপর হচ্ছে ডে, এগুলো আপনি সব এভাবে সেমভাবে আপনি করে দিতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার এই যে ডেট অফ বার্থ এটি আপনি সিলেক্ট করতে পারবেন। পাশাপাশি আছে পোস্টাল কোড, এখানে পোস্টাল কোডটি যদি ভুল হয়ে থাকে এটি আপনি ঠিক করতে পারবেন, আপনার ঠিকানা যেটি। এরপরে আছে এখানে এই যে নিজের ঠিকানা, ঠিক আছে। আমি একটি আপনাদের সংশোধন করে দেখাচ্ছি। এখানে সাকুরা লেখা আছে ইংলিশে, এখানে দেখুন জাপানিসেও লেখা আছে সাকুরা।
আর ইংলিশেও লেখা আছে। সো আমি ইংলিশটি এখান থেকে কেটে দিচ্ছি, এখান থেকে কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে হচ্ছে দেখুন এরপরে হচ্ছে নিজের অ্যাড্রেস, আপনার বাসার অ্যাড্রেস আছে সেটি আপনি ঠিক করতে পারবেন। এরপরে পাশাপাশি ফোন নম্বর থাকলে সেগুলো ঠিক করতে পারবেন। আপনার যে ইমেল অ্যাড্রেস সেটিও কিন্তু এখান থেকে ঠিক করতে পারবেন এবং চাইলে আপনার পাসওয়ার্ডটি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ যে পুরাতন পাসওয়ার্ডটি সেখানে এই যে কারেন্ট পাসওয়ার্ড এখানে দিবেন এবং নতুন পাসওয়ার্ড এবং কনফার্মেশন পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড এখানে দিবেন, দিলে এখান থেকে আপনার সেভ হয়ে যাবে। এরপরে হচ্ছে যেটি আছে দেখুন কনফার্ম your registration, just এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেটি আপনি সংশোধন করছেন সেই ইন্টারফেসটি এখানে থেকে কিন্তু চলে আসবে, সব কিছু আপনার চলে আসবে। এখানে দেখুন আমি শুধু সংশোধন করছি অ্যাড্রেসের শুধু সাকুরা ইংলিশ এর যেটা লেখা সেটি কিন্তু এখান থেকে শুধু বাদ দিয়ে দিছি, সেটি কিন্তু এখান থেকে এই যে এখন দেখুন এখানে নাই। এরপরে হচ্ছে এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বর দেখে নেবেন। আপনার যে চেঞ্জ পাসওয়ার্ড, এটি যদি পাসওয়ার্ড চেঞ্জ করে থাকেন সেটিও এখানে আসবে, ঠিক আছে। এভাবে আপনি সব এই দেখে নেবেন আপনার সবগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে হচ্ছে এই যে রেজিস্টার, এই রেজিস্টারের এখানে একটা ক্লিক করবেন। রেজিস্টার এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার কমপ্লিটলি আপনার এই যে যেটি আপনি পরিবর্তন করছেন সেটি কিন্তু এখানে সংশোধন হয়ে যাবে, ঠিক আছে। আর এভাবেই আপনি জেএলপিটি পরীক্ষার জন্য আপনার ভুলের সংশোধন করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।